অনেকে ভেবেছিলেন বাংলাদেশে এত বড় বিপ্লবের পরে একটা বৈপ্লবিক পরিবর্তন আসবে এবং সেটা খুব দ্রুততম সময়ে আসবে, কারণ দায়িত্ব নিয়েছেন একজন যিনি বাংলাদেশের একটা ইন্টারন্যাশনাল ফেস, প্রচুর পড়াশোনা জানা একজন মানুষ। তবে শুধুমাত্র যে পড়াশোনা জানা বিশ্ববিখ্যাত হলেই একটা রাষ্ট্র খুব ভালোভাবে পরিচালনা করা সম্ভব হবে, সেটা মনে হয় বাংলাদেশের মানুষ এখন অনেকটাই সন্দিহান। কারণ আপনারা যদি গত এক মাসের নিউজ পেপারগুলো আপনারা ফলো করেন, কারণ আমরা আওয়ামী লীগের অভিযোগ বাদ, রাজনৈতিক দলগুলো সরকারকে নিয়ে যে ধরনের অভিযোগগুলো করে থাকে সেসব অভিযোগ বাদ দিয়ে শুধুমাত্র গত এক মাসের নিউজ পেপার বা আজকের 21শে ফেব্রুয়ারি শুধুমাত্র আজকের নিউজ ফিডটা যদি আপনারা দেখেন, একের পর এক ঘটনা শুধু আপনাদের আসতেই থাকবে। মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দিবসটিতেও এমন এমন ঘটনাগুলো ঘটেছে বা গত কয়েকদিন ধরে, যেগুলো কোনোভাবেই একটি সুন্দর বাংলাদেশের স্বপ্নের সঙ্গে কোনোভাবেই যায় না, কোনোভাবেই যায় না, কোনোভাবেই না। শহীদ মিনারে ফুল দিতে যাওয়া হবে, সেই ফুল কুড়াতে গিয়ে এটা শিশু ধর্ষণের শিকার হয়েছেন। গাড়িতে যাত্রীদের জিম্মি করে একজন সনাতন ধর্মাবলম্বী নারীকে 3 ঘন্টা ধরে প্রায় সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে। ট্রলারে একজন নারীকে ধর্ষণ করা হয়েছে। এগুলো যেগুলো শুধুমাত্র গণমাধ্যমে এসেছে, তাও বাসের মধ্যে যে ঘটনা সেটা মেবি 18 তারিখের ঘটনা, সেটি 20 তারিখে গণমাধ্যমে আসতে শুরু করেছে এবং প্রথমে বিবিসি বাংলা সে খবরটি প্রচার করেছে, যেখানে ধরেন খুব সাধারণ খবরগুলো দেশের গণমাধ্যম প্রচার করে থাকে, সেখানে একটি বাসে সংঘবদ্ধভাবে যাত্রীদেরকে জিম্মি করে ঘন্টার পর ঘন্টা ধরে একজন সনাতন ধর্মাবলম্বী নারীর উপরে পাশবিক নির্যাতন চালানো হয়েছে, এমন খবর আসতে প্রায় 2 দিন লেগেছে। কেন? মুক্ত স্বাধীন গণমাধ্যম কি তাহলে আমরা বলতে পারি? এটা কি কোনোভাবেই সেটাকে নির্দেশ করে? একের পর এক ছিনতাইয়ের ঘটনা, কিশোর গ্যাংয়ের অত্যাচার, কিন্তু সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চলছে। এমন নাজুক পরিস্থিতি বাংলাদেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন নাজুক অবস্থা শেষ কবে আপনি দেখেছেন আমাকে একটু জানাবেন? আমি আমার জন্ম 90-এ, আমি আমার ধরেন জ্ঞান হওয়ার পর থেকে আমি যদি হিসেব করি, এরকম নাজুক পরিস্থিতি আমার খুব একটা দেখিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতির এত নাজুক অবস্থা আমি দেখিনি।
এই ব্যর্থতা দায় কার? আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, জনগণের ট্যাক্সের টাকায় তার বেতন হয়। আমরা কেন ট্যাক্স দিব? আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। সেই নিরাপত্তাকে আমরা বোধ করছি? একটা স্ট্যাটাস আমার চোখে পড়লো সোশ্যাল প্ল্যাটফর্মে, সেখানে তিনি বলছেন যে আপনারা বের হওয়ার সময় কোনোভাবেই আপনাদের দামি ফোন, অনেক বেশি টাকা পয়সা সাথে করে নেবেন না, ঘরে রেখে কম দামি ফোন নিয়ে বের হবেন। সেখানে আবার মানুষজন কমেন্ট করছে, আপনি যে ঘরে রেখে যাবেন সেটা নিরাপত্তা কোথায়? আপনি বাইরে যাচ্ছেন ঠিক আছে, ঘরে যে আপনার চুরি হবে না, ডাকাতি হবে না, তার নিশ্চয়তা আপনাকে কে দিচ্ছে? আমরা গাজীপুরের আকম মোজাম্মেল হক, যিনি সাবেক মন্ত্রী আওয়ামী লীগের ছিলেন, তার বাড়িতে যে ঘটনা ঘটলো সেখানে আমরা দেখেছি সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বা ঘনিষ্ঠ যারা সমন্বয়ক তারা অনেকেই সেখানে গিয়েছেন। কিন্তু এই যে এত এত ধর্ষণের ঘটনা, ছিনতাইয়ের ঘটনা, এগুলো নিয়ে তারা কি কথা বলছেন? তারা কি যাচ্ছেন? বা সেই বাসে যাকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হলো তার কাছে কি যাওয়া হয়েছে আদৌ? এরকম ভাবে যদি চলতে থাকে, 7 মাস চলছে, আপনারা আর কতকাল বলবেন যে শেখ হাসিনা সরকার পরবর্তী সময় সবকিছু বিধ্বংস, বিধ্বংস একটি বাংলাদেশ ঠিক করতে সময় লাগবে, আর কত সময় লাগবে? আপনারাও কি ধরেন 16 বছর, 15.5 বছর শেখ হাসিনা শাসনামল ছিল, এখন শেখ হাসিনার 15.5 বছরের শাসনামল এর সকল সমস্যা ঠিক করতে আপনাদেরও কি 15.5 বছর লাগবে? কুমিল্লায় শহীদ মিনার কোথা যেন ভেঙে ফেলা হয়েছে দেখলাম। চট্টগ্রামে সেখানে 21শে ফেব্রুয়ারির কবিতার আসর বা কিছু একটা বসেছে, সেগুলো বাধাপ্রাপ্ত করা হয়েছে সেখানে। কিসের ইঙ্গিত দিচ্ছে? মানে স্বাধীন একটি দেশে কেউ যদি কবিতা আবৃত্তি করে সেটা করা যাবে না? মেয়েদের ফুটবল খেলায় সেখানে ম্যাচ পণ্ড হলো, মানে একের পর এক ঘটনা শুধু ঘটছে তো ঘটছে, কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে আমরা দেখতে পাচ্ছি না। যেভাবে আমরা গাজীপুর অ্যাকশন দেখলাম, গাজীপুরের ঘটনার পরে অপারেশন ডেভিল হান্ট শুরু হলো, কিন্তু সেই তুলনায় দেশে যে এত এত ঘটনা, অপারেশন ডেভিল হান্ট না দিয়ে রেপিস্ট হান্ট একটা চালু করলে তো হয়, যারা রেপিস্ট তাদেরকে খুঁজে বের করা হোক, সেটার ব্যাপারে আমরা কেন তৎপরতা দেখি না? এখনো পর্যন্ত মেবি 7,500-এর মতো অপারেশন ডেভিল হান্টে আটক করা হয়েছে বা গ্রেফতার করা হয়েছে, এবং অনেক রয়েছে সেখানে আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের নেতা বা সাবেক সংসদ সদস্য, এরকম অনেককেই আমরা দেখেছি তাদেরকে আটক করা হয়েছে। কিন্তু তাদেরকে তারা অপরাধী হলে অবশ্যই আটক করেন, সেটা বিপরীতে আমি নই। কিন্তু আমার কথা হচ্ছে, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজি করছে, যারা ছিনতাই করছে মোড়ে মোড়ে, তাদেরকে ধরতে অনীহা কেন, বা তাদেরকে ধরতে অপারগতা কোথায়, বা তাদেরকে ধরতে সীমাবদ্ধতা কোথায়? আজকে মানুষ বের হতে পারছে না রাজধানীতে, কারওয়ান বাজারের মতো জায়গায় সিএনজির পেছনে কেটে ফোন নিয়ে চলে গেছে। এগুলো যদি চলতে থাকে তাহলে এই যে অনেক স্বপ্ন দেখিয়ে রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, আপনি সংস্কার কখন করবেন? আপনি ভবিষ্যৎটা ভিত্তি ঠিক করার জন্য, রাষ্ট্রের ভিত্তি সঠিক করার জন্য আপনি সংস্কারের কথা বলছেন। এখন যদি এই অবস্থা হয়, মানুষ কি আপনাদেরকে সময় দিবে? বর্তমানটাই যদি আমার খারাপ হয়, আমি ভবিষ্যতে ভালো করব, এটা আমি কিভাবে হিসেব করবো, বা এটা আমি কি করে এই অঙ্ক আমি মিলাবো? আমি যদি এখন রাস্তায় বের হতে ভয় পাই, এই বুঝি আমি ছিনতাইয়ের কবলে পড়লাম, তাও ছিনতাই আগে ছিল টানা পার্টে হয়তোবা পকেট থেকে টান দিয়ে ফোন নিয়ে চলে যেত, বা বাসে বসে বসে আছে জানালা দিয়ে টান দিয়ে ফোন নিয়ে চলে যেত, সেটা একটা বিষয় ছিল। এখন তো চাপাতে নিয়ে বের হচ্ছে। এবং এটা এমন নয় যে একটা দুটো ঘটনা তা নয়, কিন্তু সারাদিন ধরে আপনি সোশ্যাল প্ল্যাটফর্ম যখন আপনি স্ক্রল করতে থাকবেন, আপনার চোখে সারাক্ষণ এগুলো আসতে থাকবে। আপনার এমন নয় যেগুলো আওয়ামী লীগের কেউ বা শেখ হাসিনা ভারতে বসে বসে উস্কানি দিচ্ছেন এগুলো, বা শেখ হাসিনা নিজে এগুলো দাবি করছেন তা নয়, কিন্তু এগুলো গণমাধ্যমের খবর। এবং আপনারা জানেন যে সারা দেশে যা ঘটে সবকিছু গণমাধ্যমে আসে না। তার মানে এর বাইরেও অনেক অনেক ঘটনা ঘটে যেগুলো গণমাধ্যমে আসে না। এভাবেই যদি চলতে থাকে তাহলে মানুষ আপনাদেরকে কি আদৌ সময় দিবে যে সংস্কারের স্বপ্ন আপনারা দেখাচ্ছেন? আর যদি সংস্কার আপনারা করতে না পারেন তাহলে সেটার দায়ভার কার? সেটার দায়ভার